তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল, আর আজকে সকালবেলা সূর্যটা দেখো শুধু হাসতে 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 উঠছে দেখো, আর ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা ঠান্ডা ভাব, আর উত্তরে হাওয়া বইছে, আর কি সুন্দর আবহাওয়াটা, খুব ভালো লাগছে।
ঠান্ডা ঠান্ডা ভাব, উত্তরে হাওয়া হয়েছে,
আর আজকে সকালবেলা চলে এসেছি আজকে বড়শি ফেলতে, আর বড়শি ফেলে দেখবো কতটা কি মাছ হয়। তার আগে বলবো যে বন্ধুরা, বড়শি কিন্তু কাঁথা আমাদের কমপ্লিট। দেখো বড়শি কাঁথা পুরো কমপ্লিট করে রেখে দিয়েছি।
সব লাল চিংড়ি।
আজকে তো বড়শি ফেলবোই, আর এই বড়শিটা উঠবে দুপুরবেলা, আর দেখবো কতটা কি মাছ হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। We love সুন্দরবনে সবাইকে জানাই স্বাগত। তো আমরা চলে এসেছি বড়শি ফেলতে, আর বড়শি তো ফেলবোই, আর বড়শি ফেলার জন্য সব কিছু কমপ্লিট। আর এখন আমরা বড়শি ফেলতে যাবো। এই ভিডিও না দেরি করে এখান থেকেই শুরু করি।
শুরু করি আমরা এখান থেকে বড়শি ফেলতে শুরু করে দিচ্ছি। দিয়ে দিলাম, দিও মা দিও। বড়শি ফেলতে ফেলতে একদম শেষের দিকে, আর কয়েকটা মাত্র বড়শি আছে। বড়শিটা ফেলবো, ফেলে রেস্টে থাকবো, তারপরে চলে আসবো বড়শি তুলতে। আর বড়শি একদম শেষ। আর এই হলো আমাদের লাস্ট নোঙ্গর। হালকা করে টান করে আর ফেলে দিচ্ছি, ফেলে দিলাম। ঘোরা ঘোরাতে পারবে তো বন্ধুরা, চলে আসলাম ছেলের কাছে। হাওয়াতে যাবে নাকি? টান মোটামুটি আছে কিন্তু। তুলে নেই, দেখি আজকের কি কি মাছ পড়ে। মাছ দিও। তো বন্ধুরা মাছ ঠকো দিচ্ছে, বাস প্রথম মাছ চলে আসলো।
জানো আমাদের এখানে একটা কাঁথা আছে, ট্যাংরা। তো বন্ধুরা মাছটা চলে গেল। মাছ আছে ওই অল্প লেগ, এটা যাবে না, গাগরা ট্যাংরা। আবার দেখো ফটো ভালা। এই এই
তখন আমি যাওয়া নিতে পারি।
হ্যাঁ
মাছ আসতে
আরও একটি মাছ।
ভালো করে বেঁধেছিস তো। আরো ওইদিকে ফেলো, বাঁদিকে। এই একটুখানি বেঁধে আছে রে।
লঙ্কা ধরবি,
এই জোরে টান মারলে চলে যাবে।
হ্যাঁ চুপ করে মানে লোক ফেলে নিবি।
বন্ধুরা একটুখানি এদিকে ঘুরো। বেশ কাঁটা ঢুকে গেছে, পিঠের কাঁটা টানতেছে আসে না না। তো বন্ধুরা আমরা এতক্ষণ বসি টানলাম, আর বসি টেনে প্রতিদিনের মতো আজকের প্রতিদিনের মতো বেশি মাছ পাই না, আজকের অনেক কম মাছ পেয়েছি। আর কি কি মাছ পেয়েছি দেখবে আসে। তো একটা বড় আর সব ছোট মাছ, আর দুটো বড় মাছ চলে গেছে, সে তো দেখতেই পেয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।